আবে হায়াতের মধ্যে গোসল দেওয়া হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো লম্বা দেওয়া হবে, বডি ফিগারটা দেওয়া হবে, সৌন্দর্য ইউসুফ পয়গম্বরের মতো দেওয়া হবে, আর কণ্ঠটা দাউদ পয়গম্বরের মতো দেওয়া হবে। আখলাক আপনার আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক দেওয়া হবে। এমন যৌবন দেওয়া হবে যে যৌবন কখনো শেষ হবে না। এমন হায়াত দেওয়া হবে যে হায়াতে আর কখনো মৃত্যুবরণ আসবে না। এমন রিজিক দেওয়া হবে যে রিজিক কখনো শেষ হবে না। এমন সুস্থতা দেওয়া হবে যে সুস্থতার পরে আর অসুস্থতা তাকে গ্রাস করবে না। বলেন না আল্লাহু আকবার। এজন্য আমরা দুনিয়ার মধ্যে দেখেছি অনেক ধনাঢ্য আসছেন, অনেক পাওয়ারফুল আসছেন, কিন্তু খালি হাতে কবরের মধ্যে যাইতে হয়েছে, ঠিক কিনা? কেউ কিছু নিয়ে যাইতে পারেন নাই। বাদশা মুতাসিম বিল্লাহ খলিফা, তার হাতটা দুইটা বাইরে, জালিম বাদশা ছিল। কি ছিল? জালিম বাদশা ছিল। কিন্তু যাওয়ার সময় তার কাফনের উপরে দুইটা হাতকে তুলিয়া সমস্ত মানুষদেরকে বুঝাই দিল, যতই তুমি বাহাদুরি করো না কেন, সম্পদের বাহাদুরি করো না কেন, যতই তুমি খ্যাতি সম্পন্নের বাহাদুরি করো না কেন, যতই তুমি চাপাবাজের বাহাদুরি করো না কেন, কিছুই তোমার সাথে যায় নাই। ওই দেখো দুইটা হাত খালি দেখো, ওই দুইটা হাত নিয়ে আমি কিছুই নিয়ে যাইতে পারি নাই, আমার রাজপ্রাসাদ নিয়ে যাইতে পারি নাই, আমার এত বাদশাহী নিয়ে যাইতে পারি নাই, শুধুমাত্র একটা কাফন নিয়ে আমি কবরের মধ্যে চলিয়া গেলাম। এজন্য এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া, আমরা তো ইমানদার মুসলমান, আমাদের জন্য দুনিয়া থাকবে সাময়িক, আখেরাত থাকবে আমাদের জন্য চিরস্থায়ী, ঠিক কিনা?